আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই ভিডিওটি আমার করার উদ্দেশ্য হচ্ছে একটি, সেটা হচ্ছে আমরা যদি 2023 সাল চিন্তা করি, 2023 সাল না শুধু, আমরা প্রত্যেকটা নতুন বছরের শেষের দিকে যখন আসি, যখন আরেকটা নতুন বছর সামনে আসে, তখন আমরা মনে হয় যেন 2023 সালে যেটা করতে পারি নাই, 2024 সালে তার থেকে দ্বিগুণ আশা, আমাদের দ্বিগুণ স্বপ্ন নিয়ে আমরা শুরু করব, একটা কনফিডেন্স প্রত্যেকটা মানুষের ভিতরে চলে আসে। কিন্তু যখন বছরটা ঢুকে যায়, বছরটা শুরু হয় জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, প্রত্যেকটা মাস এভাবে করে চলে যায়, দেখা যায় আমরা শুধুমাত্র যেই এক্সাইটমেন্ট থেকে নতুন বছরকে বরণ করে নিই, ফুল দিয়ে বিভিন্নভাবে আমরা উদযাপন করি, কিন্তু দিন শেষে দেখা যায় আমরা যে প্ল্যানগুলো আমাদের ছিল সেগুলো কিন্তু ব্যর্থ, আমরা কিছুই অর্জন করতে পারিনি। এখন এই ভিডিওটি করার উদ্দেশ্য হচ্ছে আপনি এখন জুন মাস চলে অলরেডি, প্রায় 6 মাস রানিং 2024 সালের। আপনি যদি এখনো জানুয়ারি থেকে হিসেব করে আপনি যদি স্টিল now এখনো কোনো কিছু পরিবর্তন আপনার লাইফে করতে না পারেন, তাহলে সেটার একটা নোট ডাউন করেন, কি স্বপ্ন ছিল আপনার, কেন আপনি করতে পারেন নাই, কেন আপনি 0% এখনো রয়ে গেছেন। প্রত্যেকটা জিনিসের আপনি নোট ডাউন করেন, কেন আপনি করতে পারেন নাই, কি কারণে করতে পারেন নাই, বা আপনি কতটুকু এগিয়ে গিয়ে পিছিয়ে চলে গেলেন। এই প্রত্যেকটা জিনিসকে নোট ডাউন করে প্রত্যেকটা জিনিসের why why লিখে প্রত্যেকটার আনসার বের করে প্ল্যান বি বের করেন। প্ল্যান বিতে যদি কাজ না হয় প্ল্যান সি বের করেন। ধরেন আপনি প্ল্যান এ বি সি, আমি একটু বোঝার জন্য ভেঙে ভেঙে বলি, সেটা হচ্ছে ধরেন নর্মালি আপনি আপনার বাসা থেকে কোথাও ঘুরতে যাবেন। সর্বপ্রথম আপনি প্ল্যান করে ফাইনাল করলেন যে আপনি সিএনজি দিয়ে যাবেন। ঠিক আপনি সিএনজি দিয়ে যাবেন চিন্তা করে যখন বের হলেন, তখন দেখা গেল আপনি সিএনজি পান নাই বা সিএনজি চলে না। দেন আপনি ইনস্ট্যান্ট কি করেন, আরেকটা যানবাহন চিন্তা করেন যে কিভাবে যাওয়া যায়, সিএনজি যেহেতু চলে না আমাকে তো যেতেই হবে। আরেকটা যে যানবাহনের কথা চিন্তা করা সেটা হচ্ছে প্ল্যান বি। ওই যানবাহন যখন পাবেন না, প্ল্যান বি যখন failure হবে, ইনস্ট্যান্ট আপনাকে আরেকটা প্ল্যান বের করতে হবে, সেটা হচ্ছে plan C. Plan A B C এভাবে কিন্তু মানুষ আগায়। আপনি আপনার লাইফে প্ল্যান এ কাজ করবে এটা তেমন করবে, এটা এমন কোনো কথা নাই যে কাজ করবে। আপনি সাথে সাথে প্ল্যান বি তে চলে যেতে পারেন, প্ল্যান বি কাজ না করলে প্ল্যান সি। That means হচ্ছে একটা জিনিস আমাদের ফ্যামিলিতে যখন আমরা শেয়ার করি তখন সেটার সলিউশন হয়তো বড় ভাই দেয়, না হয়তো বাবা দেয়, না হয় মা দেয়, না হয় আত্মীয় স্বজন কেউ দেয়। এই প্রত্যেকটা লাইফ, প্রত্যেকটা মানুষের লাইফ কিন্তু এরকম। সো আমি বলবো এখনো হাতে 6টা মাস সময় আছে। আপনি যদি এই 6 মাসকে প্রপারলি ইউটিলাইজ করতে পারেন, সময়কে কাজে লাগাতে পারেন, এখনো অনেক কিছু করা সম্ভব। সো আর সময় নষ্ট করার প্রয়োজন নাই, আপনি নোট ডাউন করে এখনই আপনার অ্যাকশনে চলে যান। আরেকটা জিনিস হচ্ছে, অতীতের যে বিষয়গুলি, অতীতের বিষয়গুলি আপনি আপনার ফেলিওরসগুলা আপনি মাথায় রাখবেন না। কারণ আপনি যখন অতীতের জিনিসগুলি মাথায় ঘুরপাক খাবে, আপনি কিন্তু আপনার ইনস্ট্যান্ট ভালো জিনিসগুলো মাথায় আসবে না, কারণ ভালো জিনিসগুলি খারাপ জিনিসগুলো দিয়ে ঢেকে যাবে। সো অতীতে কি ছিল সেটা আপনি ভুলে যান। আপনাকে চিন্তা করেন আপনি স্টিল এখন থেকে শুরু করছেন, এই মুহূর্ত থেকে নতুন করে শুরু করছেন। আপনি এর আগে কি ছিলেন সেটা বোঝার দরকার নাই, ভাবার দরকার নেই। সো আমি রিকোয়েস্ট করব সবাইকে, এখন যে ট্রেন্ড চলতেছে এই ট্রেন্ডের সাথে যদি আপনি নিজেকে অ্যানালাইসিস করে আপনার কোন জিনিসটা ভালো লাগে, কিভাবে কাজ